ইতালিতে ভিসা আটকে যাওয়া বাংলাদেশিদের জন্য সুখবর। দালাল চক্রের কারণে ইতালিতে বসবাসরত যেসব বাংলাদেশির ভিসা আটকে দেওয়া হয়েছিল, তাদের পুনরায় ভিসা দিতে সম্মত হয়েছে দেশটির সরকার। গত কয়েক মাসের এই ভোগান্তির জন্য ভুয়া দালালদের দায়ী করছেন প্রবাসীরা। জীবনযাত্রার মানোন্নয়নের আশায় অনেক বাংলাদেশি পাড়ি জমান ইতালিতে। তবে বৈধ উপায়ে ইতালিতে যাওয়ার সুযোগ পান না অনেকেই। বেছে নেন অবৈধ পথ। অনেকেই নিজের সর্বস্ব তুলে দেন দালালদের হাতে। এই সুযোগ কাজে লাগিয়ে ভুয়া ভিসার অনুমতিপত্র বাংলাদেশিদের হাতে ধরিয়ে দিয়ে এসব অর্থ হাতিয়ে নেয় তারা। এমন অবস্থায় ভুয়া ভিসা রোধ করতে ঢাকায় ইতালীয় দূতাবাস বাংলাদেশিদের ভিসা দেয়া স্থগিত করে। পাসপোর্ট ফেরত দেওয়ার সিদ্ধান্তও জানায় তারা। এই ঘটনার পর রোম দূতাবাস পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করে। বৈঠকে দ্রুত সময়ের মধ্যে Bangladesh কে ভিসা দেওয়ার আশ্বাস দেয় ইতালি সরকার। ভিসা কার্যক্রম তদারকিতে দুজন কর্মকর্তাকে ঢাকায় পাঠানো হয়েছে বলেও জানান রাষ্ট্রদূত ATM Rafiqul Haque. ইতালির শ্রমিক সংকট নিরসনে মেলোনি সরকার ২০২৩ থেকে ২৫ সালে ৩ বছর মেয়াদের স্পন্সর ভিসা দেওয়ার জন্য আইন অনুমোদন করে। ওই আইনে ৪,৫২,০০০ শ্রমিক আসবে ইতালিতে। ২০২৫ সালের কোটায় ১,৮১,০০০ শ্রমিক আনার প্রক্রিয়া চলছে। চলতি মাসের ৩০ তারিখ পর্যন্ত প্রাক আবেদন ফর্ম পূরণ করা যাবে। আর এই আবেদনগুলোর ক্লিক ডে অনুষ্ঠিত হবে আগামী বছরের ৫, ৭ এবং ১২ ফেব্রুয়ারি। এদিকে ডিসেম্বরের মধ্যে ২০,০০০ ভিসা আবেদন নিষ্পত্তি করবে বলে আশ্বস্ত করেছিল ঢাকাস্থ ইতালি দূতাবাস। এর ধারাবাহিকতায় কাজের গতি বাড়াতে ইতালি দূতাবাসে আরও ২ থেকে ৩ জন কর্মকর্তা ঢাকায় নিয়ে এসেছিলেন। গত মাসে প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এই তথ্য জানানো হয়েছিল। পোস্টে বলা হয়েছিল, দীর্ঘদিন ধরে অনেক ভিসা আবেদন আটকে রয়েছে। ২০,০০০ ভিসা কেস রোম থেকে ক্লিয়ার্ড হয়েছে। সে ভিসাগুলো দেয়ার অগ্রগতি খুব কম। ইতালি রাষ্ট্রদূতের সঙ্গে আমার কথা হয়েছে, উনি আশ্বস্ত করেছেন যে ডিসেম্বরের মধ্যে এই ভিসাগুলো দিয়ে দেবেন। এছাড়াও ইতালি দূতাবাস অতিরিক্ত ২ থেকে ৩ জন কর্মকর্তা নিয়ে আসছেন কাজ করতে। তারা আসলে কাজের গতি বৃদ্ধি পাবে। এর আগে ভিসা আবেদনের প্রক্রিয়ার সময় ৯০ দিন ধার্য করা হলেও ইতালি দূতাবাস বিভিন্ন কারণ দেখিয়ে এর সময়গুলো আরও পিছিয়ে দেয়। Bangladesh প্রবাসী উন্নয়ন সমিতির ভাষ্যমতে অনেক বাংলাদেশি নাগরিকের পাসপোর্ট আটকে আছে দেশটিতে।